এমনকি বাংলাদেশ থেকেও কিছু শিল্পী এসছেন, তারা বাউল গান পরিবেশন করবেন। তাদের কাছে নিবেদন,
কই সোনার কানেরটা দেখি।
আমাদের
ইয়া সোনার কানের নিয়ে নিচে।
সোনার কানের তো তো তাড়াতাড়ি বিয়ে হবে কিন্তু।
বিভিন্ন জায়গা থেকে আগত বাউলের গান, এপার ওপার বাংলা।
এই আমরাই তো বাউল শিল্পী।
হ্যাঁ, গানটা কোন জায়গায় হচ্ছে?
ওইদিকে হবে।
আমরা আজকে কোন মেলায় চলে এসেছি?
কি লালন মেলা।
লালন মেলায় না?
যা বাড়ি দিকে।
বাবা, বন্ধু আমার সোনার কানের পেয়ে গেছে, সোনার কানের।
আজ তার দ্বিতীয় দিন। আমরা যারা মেলায় আসেন তাদের কাছে একটা নিবেদন, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন। আমাদের টোটালটাই
দেরি আছে, সেট আপ করি না কোনো, এদিকে ঘুরে আসি আগে, এদিকে ঘুরে আসছি এখন।
আমার দিকেই ঘোরা, ওদেরকে দেখা, লোক দেখা।
আমু যাই, আমাকেও একটু দেখা নে ধর। না থাক থাক।
মন চাইছে ভালো খাবার পাবো কোথায় বলো?
এ কোয়ালিটি হেভি লাগছে কিন্তু।
ভালো কিছু খাবার খোঁজার অবসান যে হলো।
খাবে কাঁচরাপাড়ার সুবিখ্যাত সহদেবের স্পেশাল ঘুগনি।
জয় বাবা লোকনাথ ঘুগনি স্টলে আপনি পাচ্ছেন কাঁচরাপাড়ার সহদেবের স্পেশাল ঘুগনি, 22 রকম মশলার তৈরি ছোট বড় সকলের মুখরোচক খাবার কাঁচরাপাড়ার সহ।
ট্রেন ট্রেন ট্রেন, এই দেখ
এই কিসের চাকা, কিসের চাকা?
রথে। হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে এখানে কি শুরু হবে প্রোগ্রাম তো বাউল গান।
বাউল গান। আমরাই সেই বাউল গানের শিল্পী।
এই আমাদের সামনে একটা শিল্পী, শিল্পী ওইটা দাঁড়িয়ে আছে, ওইটা এই দা তোর দর্শক এগুলো
এটা হচ্ছে আমার হ্যান্ড।
ফ্যান অটোগ্রাফ নেবে বলে দাঁড়িয়ে আছে। যা দিঘা।
তাঁতি তঙ্গ শীতল করে যে না মশা রানী তাপিতঙ্গ শীতল করে।
এই।
কানের নেবি নাকি? কানের নেই এখানে।